কে এই tofazzal? কারা তাকে হত্যা করেছে? ডিইউর শিক্ষার্থীরা নাকি অন্য কোনো এক চক্র? এবং কেন এই মানসিক ভারসাম্যহীন রোগীকে হত্যা করেছে? সব জানাবো এই ভিডিওতে। সাথে আছি আমি শাকিল আহমেদ। যমুনা টিভির এক সাক্ষাৎকারে তোফাজ্জলের ভাবি বলেন, অনার্স মাস্টার্স কমপ্লিট করা তোফাজ্জলের মা বাবা মরে যাওয়ায় তিনি মানসিকভাবে ভেঙে পড়েন। তার অন্যান্য আত্মীয়রা চিকিৎসা করালেও ভালো হয়নি। tofazzal ঘুরে বেড়াতেন বিভিন্ন জায়গায়। হঠাৎ tofazzal তার ভাবির মোবাইলে কল করে বলে, মোবাইল চুরির দায়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের হলে আমাকে আটক করেছে। তারপরে তার ভাবির মোবাইলে বিভিন্ন নাম্বার দিয়েই কল আসে। তার ভাবিকে বলে দু লাখ টাকা না দিলে আমরা তোফাজ্জলকে মেরে ফেলবো। তারপরে তোফাজ্জলের অন্য ভাইকে তার ভাবি বলে এই ঘটনা সম্পূর্ণভাবেই খুলে বলে। তখন তোফাজ্জলের অন্য ভাই বলে, সে তো সবসময় পাগলামি করে, তুমি মোবাইলটা বন্ধ করে রাখো। ঠিক ভাবি তাই করেছিল। সকালবেলায় শুনতে পাওয়া যায় যে tofazzal এই পৃথিবীতে আর নেই। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাকে পিটিয়ে হত্যা করেছে। প্রিয় দর্শক, কি বুঝতে পারলেন? ডিইউর শিক্ষার্থীরা তাকে মেরেছে নাকি অন্য কোনো এক চক্র?